আমার প্রিয় প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। দেখো, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আমার বই এই যে দ্বিতীয় পর্ব রয়েছে, আমার বইয়ের দ্বিতীয় পর্বের পেজ নম্বর একশো পঞ্চান্ন নিয়ে আজকে আমি আলোচনা করতে চলেছি। চলো কথা না বাড়িয়ে আমরা মেন টপিকে প্রবেশ করি। দেখো, একশো পঞ্চান্ন পৃষ্ঠা যদি তোমরা দ্বিতীয় খণ্ডের বার করো তাহলে পেজটা কিন্তু এইরূপ কিন্তু দেখতে পাবে। দেখো, এখানে কিন্তু বেশ কতকগুলি ছবি রয়েছে। ছবিগুলো কিসের রয়েছে না তো আঙুলের ছবি রয়েছে, ঠিক আছে, এবং কিন্তু সঙ্গে রয়েছে কিছু টেক্সট। দেখো, তোমাদের বোঝার সুবিধার্থে দেখো কিছু কিছু শব্দের আমি কিন্তু বাংলা মানে কিন্তু এখানে কিন্তু দিয়ে দিয়েছি। তো চলো এবার শুরু করা যাক। দেখো, প্রথমে যে বাক্যটি রয়েছে let's say and do, অর্থাৎ চলো আমরা বলি এবং করি। সে মানে কি বলা, এস এ ওয়াই, সে কথার অর্থ হচ্ছে বলা, আবার টেল মানেও বলা, ঠিক আছে। দেখো, লেট এর পরে অ্যাপোস্ট্রফি এস রয়েছে, এখানে কিন্তু আস। তো উই মানে আমরা, উই থেকে উইটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম আর আসটা হচ্ছে অবজেক্টিভ ফর্ম। চলো আমরা বলি এবং করি। দেখো এখানে কি রয়েছে, দেখো এই আঙুল দেখাচ্ছে পাঁচখানা, তাই তো, একটা তালু দেখাচ্ছে, হাতের একটা ছবি রয়েছে যেখানে কিন্তু পাঁচখানা আঙুল রয়েছে। দেখো, show me five fingers let me see. দেখো, শো কথার অর্থ হচ্ছে দেখানো, আর এম ই মি, মি মানে হচ্ছে আমাকে, মি কথাটা হচ্ছে দেখো অবজেক্টিভ ফর্ম, I হচ্ছে আই মানে আমি, আই হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, আর মিটা হচ্ছে আই এর কিন্তু অবজেক্টিভ ফর্ম, ঠিক আছে। এটা কিন্তু ভালো করে বুঝে নাও, যখন তোমরা আরও উঁচু ক্লাসে উঠবে তখন কিন্তু ভয়েস চেঞ্জ করতে কিন্তু একটু লাগবে, ঠিক আছে। তো আই মানে আমি, আই থেকে কিন্তু মি আসছে, মানে কি বলছে আমাকে, মিটা হচ্ছে অবজেক্টিভ ফর্ম আর I হচ্ছে subjective form. Show me five fingers অর্থাৎ আমাকে দেখাও পাঁচখানা আঙুল, let me see আমাকে দেখতে দাও, ঠিক আছে। দেখো let me see কথা মানে কি, আমাকে দেখতে দাও। নেক্সট কি রয়েছে দেখো, আমি কিন্তু ফিঙ্গার কথা মানে একটু আগেই বলেছি আঙুল। তোমাদের বোঝার সুবিধার্থে বেশ কিছু বেশ কিছু শব্দের কিন্তু বাংলা মানে কিন্তু আমি দিয়ে রেখেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। দেখো নেক্সট ছবিতে দেখতে পাচ্ছি কি চারখানা আঙুল রয়েছে, তাই তো। দেখো বুড়ো আঙুলটাকে ভাঁজ করে রেখেছে, কি বলছে শো মি ফোর ফিঙ্গার্স, আমাকে দেখাও চারখানা আঙুল। দেখো ফোর কথার অর্থ কি চারখানা, আর শো মানে একটু আগেই বলেছি, শো মানে হচ্ছে দেখানো, আমাকে দেখাও কটা আঙুল দেখাবে, চারখানা আঙুল দেখাও। টাচ your নি, নি কথা মানে হচ্ছে হাঁটু, টাচ মানে হচ্ছে স্পর্শ করা। কি বলছে আঙুল দিয়ে তুমি কি করো, তোমার হাঁটুকে স্পর্শ করো। টাচ মানে তার কি বললাম স্পর্শ করা, কাকে স্পর্শ করবে না তো knee, K N double E, knee মানে হচ্ছে হাঁটু, হাঁটুকে স্পর্শ করো। দেখো দেখো টাচ your নি বলা হয়েছে, দেখো সাবজেক্ট কিন্তু উহ্য রয়েছে, দেখো ভার্ব দিয়ে কিন্তু শুরু হয়েছে। এই সেন্টেন্সটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, ঠিক আছে। দেখো ইম্পারেটিভ সেন্টেন্সটা কি হয় না তো সাবজেক্টটা উহ্য থাকে, সরাসরি ভার্ব দিয়ে কিন্তু বাক্য শুরু হয়। যেমন কি give me a glass of water, দেখো গিভ দিয়ে শুরু হচ্ছে, ভার্ব ভার্ব দিয়ে শুরু হচ্ছে, সাবজেক্ট কিন্তু নেই, সাবজেক্ট উহ্য রয়েছে, ইউ এখানে সাবজেক্ট, ইউটা কিন্তু উহ্য রয়েছে, তাই you give me a glass of water, Yuta কিন্তু আমরা বলছি না, ঠিক তেমনই you touch your knee, Yuta কিন্তু উহ্য রয়েছে। দেখো টাচ your নি, এই সেন্টেন্সটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, দেখো সেন্টেন্স আমরা পাঁচ রকমের হয় জানি তো, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ আর এক্সক্লেমেটরি। এখানে কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্সে লেখা রয়েছে, ঠিক আছে। শো মি কি বলছে ফোর ফিঙ্গার্স, এটাও ইম্পারেটিভ সেন্টেন্স লেখা রয়েছে, অর্থাৎ সাবজেক্ট উহ্য রয়েছে, তাই তো। দেখো টাচ your নি, তোমার হাঁটুকে স্পর্শ করো। নেক্সট বলছে কি শো মি থ্রি ফিঙ্গার, দেখো পাশের ছবিটা কি রয়েছে, তিনখানা আঙুল রয়েছে, তাই তো, three one two three. Show me three fingers, আমাকে তিনখানা আঙুল দেখাও। টাচ your nose, তোমার নাক স্পর্শ করো। নেক্সট কি দেখতে পাচ্ছি আমরা, দেখো পাশের ছবিতে দেখো দুখানা আঙুল রয়েছে। শো মি টু ফিঙ্গার্স, আমাকে দুখানা আঙুল দেখাও। টাচ your টো, দেখো টো কথা মানে কি, পায়ের আঙুলকে ইংরেজিতে টো বলা হয়, তুমি পায়ের আঙুল স্পর্শ করো। নেক্সট কি বলছে দেখো একখানা আঙুলের ছবি আমরা দেখতে পাচ্ছি। শো মি ওয়ান ফিঙ্গার, দেখাও কি আমাকে একটা আঙুল দেখাও, একটি আঙুল দেখাও। Let me see, আমাকে দেখতে দাও। With this finger point to me, অর্থাৎ এই আঙুলটা দিয়ে আমার দিকে দেখাও বা আমার দিকে নির্দেশ করো। পয়েন্ট করা মানে হচ্ছে নির্দেশ করা, দেখানো, ঠিক আছে। তার কি বলা হচ্ছে দেখো কি বলছে, with this finger point to me. দেখো এই যে যে আঙুলটা দেখাচ্ছে একটি আঙুল, সেটাকে দেখো ইন্ডেক্স ফিঙ্গার কিন্তু বলছে। তা দেখো আমরা কিন্তু এখান থেকে এই যে পাঁচখানা আঙুলকে কি কি বলছে সেটাও কিন্তু আমরা জেনে নেব। দেখো এই যে বুড়ো আঙুল যা বলছে, ছোট যেটা রয়েছে বুড়ো আঙুল, সেটাকে কি বলছে থাম্ব বলছে। তারপরের এই যে আঙুলটা রয়েছে এটাকে কি বলছে, তো ইন্ডেক্স ফিঙ্গার, অর্থাৎ কি রয়েছে এই ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে কাউকে পয়েন্ট আউট করে কোনো বা কোনো জিনিস পয়েন্ট আউট করে আমরা দেখাই, তাই তো। আর দেখো মাঝের যে আঙুলটা সেটাকে কি বলা হচ্ছে মিডিল ফিঙ্গার বলা হচ্ছে, মাঝে যেটা থাকে সেটাকে মিডিল ফিঙ্গার বলা হচ্ছে। তারপরে যে আঙুলটা রয়েছে সেটাকে বলছে রিং ফিঙ্গার। দেখো এই আঙুলে কিন্তু আমরা সাধারণত রিং পরে থাকি, ঠিক আছে। আর পাশের যে কুড়ি আঙ কুড়ি আঙুল রয়েছে সেটাকে ইংরেজিতে বলা হয় বেবি ফিঙ্গার, ঠিক আছে। হ্যাঁ, থাম্ব মানে বুড়ো আঙুল, তারপরের আঙুলটাকে বলা হচ্ছে ইন্ডেক্স ফিঙ্গার, আর মাঝের আঙুলটাকে বলা হচ্ছে মিডল ফিঙ্গার, পাশের আঙুলটাকে বলছে রিং ফিঙ্গার, আর একদম ছোট আঙুলটা কুড়ি আঙুলটাকে বলছে বেবি ফিঙ্গার। তো দেখো এখানে আঙুলের ছবি থেকে কিন্তু আঙুলের নামগুলোও কিন্তু আমরা জেনে নিলাম। তো এই হচ্ছে আলোচ্য টেক্সট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক দিও এবং জোরে বেল আইকনটা চেপে দিও, ঠিক আছে। তোমার ভালোবাসা, তোমাদের ভালোবাসা কিন্তু আমার অবশ্যই প্রয়োজন। আমি কিন্তু এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়ত নিয়ে আসতেই থাকি, তাই ভিডিওটি অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে।